আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এই যে ছাদে আমি একটা ছোট্ট চৌবাচ্চা করছিলাম, সেখানে দেশীয় প্রজাতির শিং মাছ আমি 2 মাস আগে চাষ করেছি। আসলে কেমন বড় হয়েছে আমি জানি না। তা আজকে আমি এটা ছেঁচে ফেলবো এবং মাছগুলো আমি ধরে রান্না করব। তা আসলে কেমন বড় হয়েছে এবং কেমন হয় সেটা আমি দেখাবো। তবে চৌবাচ্চার ক্ষেত্রে আমি বলছি যে এটা ইটের করা ভালো, কাঠের তৈরি না করাটাই বেটার। এবং কাঠের করলে এই যে পলিথিন দিতে শিং মাছগুলো ফুটা করে দেয়, ছিদ্র করে দেয়, এ কারণে কিন্তু ভালো হয় না। তা আমি দেখাবো কেমন হয়। এরপরে আমি এরকম চৌবাচ্চা কিন্তু চাষ করা যায় এবং চমৎকার চাষ হয়, বিশেষ করে মানসিক প্রশান্তি হয়। তা আমি এটা ছেঁচা পর্যন্ত দেখবো, ছেঁচে ফেলবো। তা দেখতে থাকুন, দেখুন।
এই যে শ্যাওলাগুলো আমি উঠিয়ে ফেলেছি, কারণ এই শ্যাওলাগুলো দেওয়ার কারণ ছিল এরা কিন্তু ওই বিশেষ করে পানিটা পরিষ্কার রাখে এবং মাছ খুব পছন্দ করে, পানিটা ঠান্ডা থাকে, মাছও পছন্দ করে। তা এভাবে আমি ছেঁচে ফেলে দিচ্ছি। আসলে ছেঁচতে অনেক সময় লাগবে, তারপরেও এই মাঝে মাঝে আমি কিছু তথ্য দিচ্ছি, তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। শিং মাছ, দেশীয় প্রজাতির শিং মাছ সাধারণত মাটির নিচের স্তরের খাবার খায়। এই নিচের স্তরের খাবার ভাসমান খাবার দিলে হবে না। আমি কিন্তু ভাসমান খাবার দিয়েছিলাম, তারা খায়নি। পরবর্তীতে আমি ভাত দিয়েছি, ভাত তারা খায়। তাহলে এই যে শিং মাছের খাবার হচ্ছে ভাত এবং ডুবান্ত খাবার, এবং তারা যেটা পছন্দ করে বিশেষ করে প্লাঙ্কটন, জুও প্লাঙ্কটন, হ্যাঁ, বিশেষ করে উদ্ভিদ, যে উদ্ভিদগুলোর ভিতর জন্মে এবং প্রাণী, এর মধ্যে জুও প্লাঙ্কটন ও ফাইটোপ্লাঙ্কটন ওরা খেয়ে থাকে। আরেকটা ওরা বেশি পছন্দ করে কচুরিপানা, কারণ কচুরিপানার অনেক যে শিকড় থাকে সে এই যে প্রায় ছেঁচে ফেলাচ্ছি, এই যে অনেক ছেঁচা হয়ে গেছে। দেখুন মাছগুলো কি চমৎকার, সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। হ্যাঁ, ছোটবেলায় কাদার মধ্যেই করতাম। তা এই যে মাছগুলো আমি 50টা মাছ ছেড়েছিলাম, তা 2 মাসে প্রায় 25% বেড়ে গেছে, 25% মাছ বেড়ে গেছে, অর্থাৎ ওজন, হ্যাঁ, ওজন 25% বেড়ে গেছে। তা এই শিং মাছ কিন্তু কাটা ফুটায়, এই যে আমি পানি ঢালছি ছাদের উপর, তা কাটা ফুটায়, এ কারণে খুব সাবধানে এই করতে হয়। তা যেহেতু দেশি শিং আমার খুব পছন্দের, এ কারণেই আমি দেশিটা চাষ করেছি। তা দেশি চাষ করতে গেলে এরা বিশেষ করে এই যে নিচের স্তর, নিচে কিন্তু মাটি দিয়ে দিতে হবে। হ্যাঁ, এই চৌবাচ্চা নিচে মাটি দিবেন। তা এই চৌবাচ্চা কিন্তু আপনি ইসে করতে পারবেন না, বিশেষ করে কাঠের না করে আপনি কনক্রিটের বা ইট দিয়ে করবেন। ইট দিয়ে করলে কিন্তু খুবই সুন্দর হবে এবং বেশি খরচও পড়বে না, 3-4 হাজার টাকা, 3,000 টাকার মধ্যে হবে। উচ্চতা উচ্চতা 3 ফিট আমি দিছি, 3 ফিট বাই 6 ফিট, উচ্চতা হচ্ছে 18 ইঞ্চি। হ্যাঁ, 18 ইঞ্চি অর্থাৎ 14 থেকে 18 ইঞ্চি দিলেই ভালো হয়। তা এইভাবে দিয়ে আপনারা ইটের করতে পারেন এবং পানি পরিষ্কারের জন্য আপনারা কচুরি পানা, টোপা শ্যাওলা দিতে পারেন। আর যেহেতু শিং মাছ ভাত খায় এবং ডুবান্ত খাবার খায়, ওরা উপরের স্তরের খাবার কিন্তু খুবই কম খায়, সেগুলো দেওয়া যাবে না। এই জন্য আপনারা ডুবে যে খাবার খায় সেই খাবারগুলো ওদেরকে দিতে হবে এবং ওরা খুব পছন্দ করে। আর কচুরিপানার যে শিকড়গুলো আছে, টোপা শ্যাওলা আছে, এরা অত্যন্ত পছন্দ করে, এরা ওর মধ্যেই থাকে। এই জন্য ছাদে যদি শিং মাছ চাষ করতে চান তা অবশ্যই আপনার মাটির একটা প্রায় 2 ইঞ্চি, 1 থেকে 2 ইঞ্চি মাটির স্তর দিবেন, তারপরে পানি দিবেন। তা চৌবাচ্চা করার পরে মাটির স্তর, তারপরে হচ্ছে মাটিতে কিছু সার মাটি দিবেন। যদি সার দেন তাহলে মাটিতে সার দিলে কিন্তু কিছু হবে, বিশেষ করে উদ্ভিদ জন্মাবে। এই উদ্ভিদগুলো সেই ওরা খাবে। তা যেহেতু ওরা প্রধান খাবার হচ্ছে উদ্ভিদ এবং অন্যান্য জুওপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটন। তা পানিতে যে উদ্ভিদগুলো আছে তারাই সে খেয়ে থাকে। তা ছাদ থেকে যেহেতু চাষ করা যায়, আমার ভালো লেগেছে। আমরা সবাই চাষ করি ছাদ থেকে, নিজের পুষ্টি নিজেই যেন আমরা করতে পারি, সেই জন্যই আমরা ছাদে চাষ করতে পারি।
তোলো। ধরো, স্টার্ট বলো।
আর শুধু শিং না, আপনার যে মাছ পছন্দ সে মাছই চাষ করতে পারেন।
এই যে।
3 ফিট বাই 6 ফিট যে চৌবাচ্চাটা, এই চৌবাচ্চায় আপনারা চাষ করবেন। তাতে করে আপনারা যার যা পছন্দ, আসলে দেখুন অনেক সুন্দর হয়েছে কিন্তু মাশাআল্লাহ। মাত্র।